তবু তো একটা আম গাছ নাই, তোরা মাইসের কাছে তো আম খাস করে, এই খাস করে, এই খাস করে। ভিডিও নিচে কমেন্ট করে বুঝছো তো চাচায়। তো তোমরা যারাই কো পলিটেকনিক লাইফ মজার লাইফ, চিল করা যায়, খালি বন্ধ আর বন্ধ। আর তাকে উদ্দেশ্যে আমি একটা কথা কয়ে দিই। হাস। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? বাই the way, আমার বাগের লিচুগুলো রয়েছে গাছে, তো এই যে এখন পারবো আর খাবো। হেই। হেই। আমার বাগে বাঘ, আমার বাগের তো বাঘ বসাইতেছে। হ্যাঁ, আম আম পাইরা দে কটা কটা লস কাশো আম পার, তোকে তোকে দেয় তোমার সমস্যা নাই। তোর কাকা কি কথা জানিস কিরে, তোকে আম গাছ নাই আসলে, তোকে তো একটা আম গাছ নাই, তোরা মাইসের কাছে তো আম খাস করে, এই খাস করে, এই খাস করে। ভিডিও নিচে কমেন্ট করে বুঝছো তো চাচায়। হ্যাঁ রে বলেন। তো তোমরা যারাই কো পলিটেকনিক লাইফ মজার লাইফ, চিল করা যায়, খালি বন্ধ আর বন্ধ। আর তাকে উদ্দেশ্যে আমি একটা কথা কয়ে দিই, কালকে সকাল সন্ধ্যায় আইছি বাড়িতে, আবার হচ্ছে আজকে সন্ধ্যায় যামুগা। এটাই হচ্ছে চিল। বাড়িতে ভালো মতন আম খাইতে পারি না, গাছেতে আম টাম খাই খাই খাইরা খাইতে পারি না, কোনো সিজনে কোনো কিছু খাইতে পারি না। মনে করো যা যা গাছের দিকে গাছে বেরোতে হয়। তো এবার একটা রিক্স লইয়া বাড়িতে আয় ফেললাম, খাইতে হইব। বাজারে কিনে কি মজা মজার খানা পাওয়া যায়? আর কি এইটা দেশ বেড়া, এগুলো হচ্ছে অরিজিনাল ম্যাঙ্গো, বুঝছেন? এগুলো হচ্ছে অরিজিনাল ম্যাঙ্গো। তুই চেঞ্জ করিস না, তুই আমার লগে রাগঠারি করিস না।